হ্যালো বন্ধুরা, সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে আমরা হরিদ্বারে সকালবেলা ঢুকেছি, ঢুকেই প্রচণ্ড টায়ার্ড ছিলাম বলে আর ভিডিও করা হয়নি। তো সন্ধ্যা এখন বাজে 7টা, আমরা এখন বেরিয়ে এসেছি হরিদ্বারের ঘাটে। দেখতেই পাচ্ছ হরিদ্বারে প্রচণ্ড পরিমাণে ক্রাউড, আর এখনও পর্যন্ত সবাই স্নান করছে। আর দেখতে পাচ্ছ কতটা ভিড়। আমরা সেই জন্য দেরি হয়ে গেছে আমাদের আসতে, এতটাই টায়ার্ড ছিলাম। তো আমরা আজকে সন্ধ্যা আরতিটা আমরা আজকে মিস করে গেছি। কালকে আমরা আসবো সন্ধ্যা আরতি দেখতে। তো কালকে তোমাদেরকে সন্ধ্যা আরতিটা তোমাদেরকে দেখাবো। আর এখন তোমাদেরকে ঘুরে দেখাবো পুরো হরিদ্বারের মার্কেটটা। আর সত্যি এখানকার ক্রাউড সত্যি দেখে অসাধারণ লাগছে, এত মানুষের ঢল নেমেছে এখানে, মানে দেখে সত্যিই খুব ভালো লাগছে। তো চলো যাওয়া যাক একটু ভেতর দিকে, তোমাদেরকে পুরো হরিদ্বার মার্কেটটা ভালো করে ঘুরিয়ে দেখাই।
দেখো হর কি পৌড়ি ঘাটে, আর সবাই স্নান করছে এখনো, দেখেছো এখনো সবাই স্নান করছে।
আর ঠিক পাশে দেখো এরা কতগুলো ছেলে এখানে দাঁড়িয়ে আছে, সব নেটের মতন একটা জাল নিয়ে যত নারকেল সব গঙ্গায় ভাসায়, তারা এই নারকেলগুলোকে তুলে আবার বিক্রি করে।
একটা বাঁশ নারকেল বা কিছু নেওয়ার জন্য।
আর সত্যিই খুব রিস্কে করে, দেখো কীভাবে বসে আছে, একবার কোনো এদিক ওদিক হলেই পড়ে যাওয়ার চান্স আছে।
কি সুন্দর লাগছে। তো চলো একটু আগের দিকে যাই, তোমাদেরকে দেখাই আগের দিকে কি কি আছে।
সত্যি খুব রিস্কে এরা করে। তো চলো যাওয়া যাক এবার একটু হরিদ্বারের ঘাটটা তোমাদেরকে দেখাই কীরকম কী আছে।
खुशबू देता है।
ये क्या चीज़ है भाई?
हाथ दिखाओ, हाथ मुट्ठी बंद कर लो, हाथ दिखाना पड़े भैया आपका।
कुछ होगा तो नहीं भाई?
खुशबू देगा। स्माइल स्माइल स्माइल।
हाँ
कस्तूरी हिरण का नाभि, हिरण का नाभि, सुगंध स्माइल। पूजा पाठ सुख शांति रोजी बरकत।
সত্যি।
कपड़ों में, अटैची में, पोस्ट में रखा जाता है। सारे कपड़े को महका देता है।
लेकिन ये कस्तूरी हरिन का, किस हरिन का है?
मेघो नाभि, मेघो नाभि, मेघो हिरण को नाभि।
मेघो नाभि।
ये
70,000 कपड़ों को महका देगा, 12 नालियों को पार करके खुशबू देता है ये। और बता भैया, शिलाजीत दिखाते हैं।
इससे क्या होता है?
ये हड्डी का दर्द, जोड़ों का दर्द, कमजोरी, चक्कर, दांत, ताकत के लिए होता है। एक ये तो पूजा पाठ के लिए होती है प्यार सिंह जी।
वो छोटा वाला क्या है?
एक फिर दीदी मेरे कहने से लेके जाके देखो, जिंदगी भर नाम लोगे भाई ने क्या चीज दिया है।
आज नहीं लेंगे, जो लेना है कल ही लेंगे। कल आएंगे, आरती देखेंगे।
आज आया है तो यहाँ पे
आरती भी छूट गया आज हम लोगों का। कितने बजे होता है? 7 बजे यहाँ पे होता है। होता कहाँ है?
एकदम सीधा।
एक फिर ले जाओ, ये तो पूजा पाठ वाली चीज है।
नहीं लेंगे, कल आएंगे हम लोग।
লে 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 লে। তো এইবার আমরা হরকি পৌড়ি ঘাট থেকে মার্কেটের দিকে এন্ট্রি নিচ্ছি। দেখো মার্কেটের ভিড়টা দেখো, মারাত্মক ভিড় মার্কেটে। তো এখন একটু লস্যি খেয়ে নিই এই দোকানটাতে। সুন্দর লস্যি দেখো, সামনে কত সুন্দর সেট আপ করে রেখেছে। এই যে লস্যি, বহুত বড়িয়া, খুব সুন্দর লস্যিটা, দারুণ খেতে। আর আমার হাতে দেখো ধরে রেখেছে জলের বোতল আর লস্যি, আর নিজে এখানে একা একা দাঁড়িয়ে দাঁড়িয়ে লস্যি খেয়ে যাচ্ছে।
এই একটা লস্যি খেলে আর কিছু খেতে হবে না, এমনি পেট ভরে যাচ্ছে। আর তার মধ্যে আমি কতটা জল খেয়ে নিয়েছি।
তো দেখা যাক কি কি পাওয়া যায়
হোটেল তো অনেক বিখ্যাত হরিদ্বারে, এবারে খাবো মাসির হোটেল।
মাসির হোটেল, দেখা যাক খাবার কিরম হয়।
চাটনি
দেখি, দেখো লঙ্কা নিয়েছে, দেখো কতগুলো।
হ্যাঁ,
দেখা যাক কিন্তু। দোকানটা শুধু ভিড় দেখো হোটেলে, পুরো ভিড়ে ভিড়। তো আমরা খাওয়া দাওয়া করে নিই, তারপরে কথা বলছি। তো বাংলায় বাঙালি সব খাবার পাওয়া যায়? কি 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 পাওয়া যায় এখানে?
আলু পোস্ত, মটর পনির, বাঁধাকপি হয়, আচ্ছা শুক্তো হয়, ধোকা ডালনা হয়, দিয়ে দিয়ে আসছে।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা। আর প্লেট কত এখানকার?
80 টাকা মিল, পেট ভরে খায়।
80 টাকা মিল, পেট ভরে। বাহ, খুব ভালো। হরিদ্বারের মতন এরকম জায়গায় 80 টাকায় পেট ভরে খাবার, খুব ভালো।
তরকারি, ভাত, ডাল পেট ভরে, ভাজা ঘি একবার।
আচ্ছা আচ্ছা, খুব ভালো, খুব ভালো, খুব ভালো।
এদিকে।
দেখো কত সুন্দর একদম ঘিয়ে ভাজা, কত সুন্দর বেগুন দিয়েছে, ভালো লাগছে। অনেকদিন পর খুব ভালোভাবে পেট ভরে খাচ্ছ বলো। মাসির হোটেল, তাহলে কি রেকমেন্ড করবে মাসির হোটেলটাকে? দাদা বৌদির হোটেল ছেড়ে, দাদা বৌদির হোটেল ছেড়ে মাসির হোটেলকে তাহলে রেকমেন্ড করছো? বাহ, খুব ভালো। তো চলো আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই। খাবার দেখে বুঝতেই পারছো কত সুন্দর চাল, বেগুন ভাজা, লঙ্কা, লেবু, আর সঙ্গে আলু পোস্ত। লেবুটা দেয়নি, সরি, নুন বলতে কি লেবু বলে দিয়েছে, সরি। কত সুন্দর। চলো চলো খাওয়াটা শেষ করি, তারপরে কথা বলছি। বলছি আপনি কি এই দোকানটার ওনার?
হ্যাঁ, আমি
আচ্ছা, এই দোকানটার অ্যাড্রেসটা একটু বলবেন?
ভোলাগিরি রোড, বিষ্ণুঘাট, মাসি হোটেল।
আচ্ছা, মাসির হোটেল। সত্যি আপনাদের হোটেলের খাবারটা খুব ভালো লাগলো। দাদা বৌদির হোটেল তো অনেক নাম শুনেছি, এখানে অনেক পুরনো দাদা বৌদির হোটেল আছে শুনেছি, কিন্তু সত্যি আপনাদের এখানকার খাবার খেয়ে সত্যি ভালো লাগলো। আর এত কম টাকায় এত সুন্দর খাবার আর এত আইটেম, সত্যি এটা তো খুব ভালোই লাগলো। তো thank you. আর আমি সবাইকে বলবো এখানে আসতে, তো তোমরা আসো, এসে মাসির হোটেলের একবার অন্তত ট্রাই করতেই পারো। তো চলো দেখা হচ্ছে এখান থেকে বেরিয়ে বাইরে যেতে, এখন হোটেলে যেতে হবে, অনেক কাজ আছে, আর পারছি না, আর হাঁটতে পারছি না। চলো যাও। তো চলো এবার আমাদের রুমে এন্ট্রি নিই। এই হচ্ছে আমাদের হরিদ্বারের রুম, দেখতেই পাচ্ছ কত সুন্দর। দেখো আমরা এসে আগে আমরা ব্যাগ ফ্যাগ ফেলে রেখেছি এখানে, এই যে সব জিনিসপত্র। আর এই হচ্ছে এসি। তো চলো এসিটাকে চালিয়ে দিই, কেন প্রচণ্ড গরম লাগছে। তো চলো এসি অন। সুন্দর একটা ছোট্ট টিভি আছে, আয়না আছে ছোট্ট, একটা ছোট্ট ওয়ার্ড্রপ আছে। আর এই আমাদের এসি অন হয়ে গেছে। প্রচণ্ড গরম লাগছে। খুব সুন্দর রুমটা, বেশি বড় না আর বেশি ছোটও না। বেডটা খুবই সুন্দর। আর এখানে দেখছো আজকে অনেক কিছু কেনাকাটি হয়ে গেছে আমাদের বাড়ির সব বাচ্চাদের জন্যে, অনেক কেনাকাটি আছে এখানে। আর এখানে আছে একটু ধূপকাঠি, আর এই যে জল বোতল, রাতেরবেলা জল লাগবে সেজন্য জল বোতল নিয়ে এসেছি। আর কালকেই আমাদের ট্রেন, কালকেই আমাদের ট্রেন। তো চলো আজকে প্রচণ্ড ধকল গেছে আমাদের মধ্যে, আমাদের উপর থেকে।
কেননা আজকেই আমরা কেদারনাথ থেকে ফিরেছি, প্রচণ্ড কষ্ট হচ্ছে। রাতের বেলা একটু সুন্দর করে একটা ঘুম দিতে হবে। কালকে সকালে উঠে আবার যাব একটু ঘুরতে।
বলো, কেদারনাথ থেকে কালকে ফিরেছি, আজকে সীতাপুর থেকে হরিদ্বার এসেছি, ওই জন্য পা দুটোর 12টা বেজে আছে।
কি গরম, পায়ের অবস্থা খুব খারাপ, খুব খারাপ, কিছু বলার নেই, কিছু করার নেই, বাবার কাছে গেছি তো কিছু কী আর হবে। তো চলো আজকের মতন একটু রেস্ট নিই, দেখা হচ্ছে কালকে সকালে। হর হর মহাদেব, জয় শিব শম্ভু। তো আজকে হচ্ছে আমাদের হরিদ্বারের লাস্ট ডে, আজকে আমাদের রাতে ট্রেন আছে। তো এই মুহূর্তে আমরা যাচ্ছি হচ্ছে মা মনসা দেবীর মন্দিরে, তো ওখানে যাব। ওখানটায় যেহেতু আমরা যাইনি, ওখানটায় আমরা যাব। তো দেখতেই পাচ্ছ কী অবস্থা, খাটের সব জিনিসপত্র এদিক ওদিক করা রয়েছে। তো আমরা এখন বেরোচ্ছি, তো দেখতেই পাচ্ছ রেডি হয়ে গেছি, আমিও রেডি হয়ে গেছি, পিঙ্কিও রেডি হয়ে গেছে। তো এখন যাবো আমরা মনসা দেবীর মন্দিরে। তো চলো যাওয়া যাক ওখানে, ওখানে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি মা মনসা দেবীর মন্দির কীরকম। চলো হর হর মহাদেব।
এখন যাচ্ছি মনসা দেবী মন্দিরে। এই যে টোটোয় উঠে গেছি, 30 টাকা করে পার হেড ভাড়া পড়ছে। এই যে এদিক দিয়ে যাবো। তো চলো আগে মনসা মন্দিরের সামনে যাই, একেবারে ওখানে গিয়ে আবার রোপওয়ে আছে। তো চলো।
দেখো এটা হচ্ছে আমাদের মনসা দেবীর মন্দিরে যাওয়ার রাস্তা। এখান থেকে নিচে নেমে তারপরে আমাদের রোপের টিকিট নিতে হবে। রোপের টিকিট নিয়ে তারপর রোপে করে আমরা ওপরে যাবো। বাবা নামতে পারছি না, পায়ে কি ব্যথা। এই হচ্ছে রাস্তা, দেখতে পাচ্ছ পিঙ্কি আগে যাচ্ছে। আর পুজোর ডালাও নিয়ে নিয়েছি আমরা। আচ্ছা ওটা দেখো দুই সাইডেই দোকান ভর্তি। এই দেখো রোপওয়ের টিকিটের লাইন, অনেক দূর পর্যন্ত লাইন দিয়েছে। তাই দেখতে হবে এখানে দেখো সব রেড চার্ট দিয়ে রেখেছে, ঠিক আছে, সব রেড চার্ট দেওয়া, লাইনটা দেখো। চলো টিকিটটা কাটি। শুধু ভিড়টা দেখো, এখানে লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছি, কত লোক সামনে। পিঙ্কিকে আগে দাঁড় করিয়ে রেখেছি। আর এখানে লাইনটা দেখো, প্রচণ্ড গরমে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, ঘেমে যাচ্ছে। তো চলো আগে টিকিটটা কেটে নিই, প্রচণ্ড গরম লাগছে। ফাইনালি আমাদের টিকিট কাটা কমপ্লিট। পার হেড 200 টাকা করে নিল আপ ডাউন। তো দেখতেই পাচ্ছ ওইদিকে হচ্ছে নামার জায়গা, আর এখান থেকে আমরা উঠবো এদিক দিয়ে। তোমাকে দেখাই, এই দেখো এখানে টিকিটের চেকিং হচ্ছে, এই সামনে থেকে আমরা উঠবো, টিকিট চেকিং হচ্ছে এখন। তো চলো ওটা যাক ওপরে, রোপওয়েতে এরকম লাগে ওপর দিয়ে ভিউটা পুরো, সেটা তো তোমাদেরকে দেখতেই হবে। আর এখানে দেখো এখানে অনেক ধরনের গেম আছে, ফুডিং এর জায়গা আছে, ওয়েটিং, কারণ ওয়েটিং রাখতে হবে। এখন 38 নম্বর দিয়েছে, এখন 38 নম্বরে ওয়েটিং রাখতে হবে। তো চলো গিয়ে ওয়েটিংয়ে যাওয়ার দিকে দাঁড়ানো যাক।
চলো চলো, খুব সুন্দর খেললো পিঙ্কি, 100 টাকা জলে, কিছু করার নেই, কিচ্ছু করার নেই। দুটো বলের মধ্যে একটা বলও ঢোকাতে পারেনি, 100 টাকা জলে, 100 টাকা জলে। তো চলো যাওয়া যাক। 29 নম্বর লাইন চলছে এখন সবে। আমরা এখন দুজন বসে আছি এখানে। এই হাতের টিকিট, আমাদের 38 নম্বর টোকেন দিয়েছে। যখন হবে নাম্বার আসবে 38 নম্বর, তখন আমরা যাবো ওপরে। দেখা যাক কতক্ষণ সময় লাগে, বললো আধ ঘন্টা সময় লাগবে, দেখা যাক। চলো
তো চলো, আমাদের 38 নাম্বার ছিল, এবার আমরা যাচ্ছি ভিতরে। টিকিট দেখিয়ে দিয়েছি। আর এই দেখো এখান থেকে উপরে যাওয়া আসা করছে। আর এই যে বরমশাই যাচ্ছে, দেখো গাইস রোপওয়ে, উড়ান খাটোলা, মানে এখানকার কথা। এই যে প্রবেশদ্বার, এন্ট্রি গেট, আর এই যে রোপওয়ে, এই যে রোপওয়ে। এবার এখানে থেকে আমরা রোপওয়েতে উঠবো, চলে এসেছি একদম সামনে। এই রোপওয়েটাই এখন আমাদের মনসা মন্দির নিয়ে যাবে।
অনই করিনি
জল খাই জানি।
देखो नदी देखो कितनी बढ़िया दिख रही है, देखो क्या नहा रहे थे वही पुल के बगल में नहा रहे थे हम लोग, देखो कितना दूर है।
ওদের ভিউটা দেখো শুধু, দারুণ লাগছে, দারুণ লাগছে, দারুণ লাগছে।
मजा आ रही है कि नहीं? अच्छा लग रहा है ना?
মনসা মন্দিরের কাছে
আর একটু বলে আছে, দেখতে পাচ্ছ
अभी तो बहुत देखो कहाँ जाना है, ऊपर देख रहे हो?
ওই হচ্ছে মনসা মন্দির, ওখানে আমরা দাঁড়াবো। আর এই দেখো নিচে, আর শুধু উপর দিয়ে ভিউটা লাগছে দেখো।
নদীটা কি সুন্দর লাগছে।
देखो कहाँ से, देखो रोपे कहाँ से आया, देखो पीछे देखो कितना आगे। मजा नहीं नीचे देखने। अरे भाई मस्त है। वो लोग कितना पहुंचे होंगे अभी बताओ?
बहुत टाइम लगेगा उनको।
भाई हम लोग दोनों कर लेंगे।
এই হচ্ছে মনসা দেবী জানে যাওয়ার রাস্তা। এখান থেকে আমরা এখন নামছি। আর ভেতরে তো ক্যামেরা অ্যালাউড নেই যে আমি ভিডিও করতে পারবো। তো চলো আমরা মনসা দেবী মন্দিরের দর্শন করে বেরিয়ে তারপর আবার তোমাদের সঙ্গে কথা বলছি। চলো।
बराबर बनाए रखें। जो भी श्रद्धालु भक्तजन माता के दर्शन के लिए जा रहे हैं, ये अपने माल सामान
ভিড়টা দেখো শুধু গাইস, ভিড়টা দেখো।
ওখানে লেখা ছিল, অনেক কিছু লেখা ছিল, বন্ধ করে। তো গাইস পুজো দেওয়া হয়ে গেছে, এখন আবার যাবো রোপওয়েতে করে নিচে নামবো। এই যে লাইনে দাঁড়িয়ে অবস্থা খারাপ, অনেকটা বড় লাইন ছিল, আর ওখানে মানা করা ছিল ক্যামেরা করা। যাই হোক তাও আমরা করেছি, মানে ওখানকার বাইরেরটা করেছি। তো এখন আমরা যাবো রোপওয়েতে, তো চলো তারপর নিচে নামবো, আরেকবার যাবো হারকি পৌরির ঘাটে। তো চলো নিচে যাওয়া যাক।
ओ भाई
निकाले
ठीक है हो रहा है,
ये वही हो रहा है जो तूने वो भी होते हुए नहीं देखा। बना रहा तो बना यार,
फोटो वोटो खींच।
यहीं से आ रहा है, यूं यूं यूं।
अरे मैं तो अब वो ये क्या हो रहा है, वो ये पीछे से देख लो।
गलत बैठ गया मैं, गलत बैठ गया भाई, गलत बैठ गया मैं।
हैं
अभी डर दिखाई देगा जब पार हो जाएगी। सीधा बैठ तो सीधे देख, पहले मंदिर तरफ देख, फिर पीछे तरफ देखियो, जब आगे देखा उल्टा देखा गर्दन में मोच आ जाएगी, क्या पता सीधा सीधा चलेगी क्या।
तो देखने दो ना भाई।
एक दो फोटो वोटो खींच ले, वो घर पे जाके फोटो लगेगी।
वीडियो तो बना ले जंगल की। तो यार सीधी बना, तो सीधी रख अपना कैमरा। पूरा व्यू देख शानदार।
অনেকক্ষণ হয়ে গেছে লাইনে দাঁড়ানোর পরে একটু আগে উঠেছি, এবার আবার নামবো।
ঘিটা হেভি টেস্ট গো। দারুণ, ঘি দিয়ে লঙ্কা দিয়ে। আজকে আমাদের লাস্ট দিন, সেজন্য আজকে আমরা লাস্ট খাওয়া দাওয়া করে হোটেলে গেলাম। হোটেলে গিয়ে একটু ফ্রেশ হলাম, ফ্রেশ হয়ে চলে আসলাম আবার হারকি পৌড়ি ঘাটে। ওখানে আজকে আরতিটা দেখবো, আর গঙ্গায় ফুলের এটা ভাসাতে হবে, তো সেই জন্য আমাদের সেটা করা হয়নি, সেটা আজকেই ভেবেছি করবো, লাস্ট দিন। আজকে আরতিটা দেখবো, দেখে তারপর ওটা করবে, তারপরে ওখানে যাব, ডালাটা ভাসাতে হবে, আমাদের করা হয়নি। তো চলো আগে যেখানে আরতি হয় ওখানটায় যাওয়া যাক, তারপরে তোমাদেরকেও দেখাই আরতিটা কেমন হয় এখানকার আরতি। চলো।
আবার জানিয়ে আমি স্নান করবো না আর, সকালে স্নান করেছি, খুব ঠান্ডা জল ছিল, আর স্নান করবো না। এখান থেকে।
দেখা হয়ে গেছে, অনেকটা মানে অনেক ভিড় ছিল, আমরা তাই জন্য দূর থেকেই দেখছিলাম, তো পুরোটা খুব একটা কিছু দেখতে পারিনি, কিন্তু ওই মন্ত্রটা বলছিল, তো সেটাই আমরাও বলছিলাম। তো যাই হোক, চলো এবার একটু এক জায়গায় বসবো, আমাদের আবার রাতে ট্রেন আছে, বেশি লেট করবো না, বাইরে বেশি ঘুরবো না, আমরা রুমেই চলে যাব। সব কিছু গোছগাছ করে এসেছি, তো চলো একটু বসা যাক আগে। এবার নিচে নামো, আরেকটু নামো, আরেকটু নামো, আরেকটুখানি, ব্যাস দিয়ে দাও।
जोड़े में चढ़ाते हैं, नीचे पैरी पे चढ़ाते हैं।
দুপুরবেলায় দেরি করে খাওয়ার জন্য আমরা আর খেতে যাইনি মাসির হোটেলে, ভেবেছিলাম আরেকবার যাব, কিন্তু আর যাওয়া হয়নি। তার জন্য সরাসরি রুমে এসে যেসব জিনিসগুলো গোছানো হয়নি সেগুলো গুছিয়ে নিয়েই চলে এসেছিলাম স্টেশনে। আর দেখো ট্রেন এখনও আমাদের আসেনি বলে আমরা ওই নিচেই স্টেশনে বসে পড়েছিলাম। আর রাতের খাবার পরের দিনের জন্য কিছুটা খাবার নিয়ে নিয়েছিলাম। তো আমাদের ভিডিও এতটাই হরিদ্বারের, কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখা হচ্ছে আবার নেক্সট কোনো সুন্দর ব্লগ নিয়ে। চলো টাটা।